এটা হচ্ছে চাইনা লোন। এই যে দেখেন, যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে।
এই যে দেখেন, ও সবারই হবে ইনশাল্লাহ।
এটা হলো গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁতের ভিতরে,
হ্যাঁ, এটা হলো গোল্ডেন তাঁত। দাম দিতেছি মাত্র 220 টাকা করে। আমি কোনো ছোট সাইজের মাল বিক্রি করি না, direct king size.
King size, right. আচ্ছা আচ্ছা,
তারপর আপনারা আমার কাছ থেকে থ্রি পিসের পাশাপাশি কিন্তু বেডশিটও পাবেন।
বেডশিটও আছে নাকি ভাই?
স্ক্রিন প্রিন্টের জয়পুরি 100% রং কস গ্যারান্টি।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন। দেখেন
দেখেন আমার দোকানটা দেখাই দেন, আল্লাহর রহমতে অসংখ্য কোয়ালিটির শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট এক দোকান থেকে পাবে।
আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই? আপনার এখানে
আমার দোকানে লুঙ্গি, ওড়না, বেডশিট, শাড়ি কাপড়, থ্রি পিস।
মাশাআল্লাহ অনেক বড় সব তো ভাই। ভাই আপনার কাছে দেখেন নিজস্ব বাড়ি, তাই তো ভাই?
জি, এটা আমার নিজের বাড়ি, এটা আমার নিজস্ব বাড়ি। আপনারা চেষ্টা করবেন আমার দোকানে আইসা দেখে তারপর মাল নেওয়ার জন্য।
আমি মনে করি সরাসরি দোকানে এসেন, দোকানে এসে নিজ চোখে দেখে দেখে তারপরে নেন, তাই তো ভাই?
হ্যাঁ, আজকে আমি একদম কম রেটের থেকে শুরু করবো, একদম বেশি পর্যন্ত।
হুম হুম, কম রেট থেকে, তাই তো?
আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, ধৈর্য, রাইট।
ব্যবসার মূল হইলো ভাই ধৈর্য।
আচ্ছা, হুম হুম,
ধৈর্য ছাড়া ভাই ব্যবসা করা যাবে না। ব্যবসার মূল হইলো ধৈর্য।
ব্যবসা করতে হলে আপনার ধৈর্য লাগবে।
জি, আমি সর্বপ্রথম দেখাবো এই যে জয়পুরি লোন।
এই যে দেখেন জয়পুরি লোন।
হ্যাঁ, এটা হলো জয়পুরি লোন, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, 100% রংকশ গ্যারান্টি, 100% রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? 100%। আচ্ছা আচ্ছা,
আর কাপড়, সব কাপড় সুতি হতে হবে এরকম কোনো বিষয় না।
হ্যাঁ আছে তো ভাই,
সুতি ছাড়াও কাপড়ের দাম আছে, সুতি না কিন্তু কাপড়ের দাম আছে অনেক।
দাম আছে, রাইট। আচ্ছা, হুম হুম, এই যে দেখেন
জি, এই যে এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি, পরতে অনেক আরাম, বিক্রি করতেও ভালো, দামে কম, মানে ভালো, অনেক ভালো।
অনেক মোটো, মানে ভালো। আচ্ছা আচ্ছা,
আপনারা এই যে একটা মাল 350 টাকা, 300 টাকা যে কোনো জায়গায় বিক্রি করে, আমি আপনাদের দাম ধরবো মাত্র 220 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা করে।
হ্যাঁ, 220 টাকা করে দাম ধরবো, আপনারা যাতে 300 টাকা, 350 টাকা বিক্রি করে নিতে পারেন।
লাভ কম করবেন, সেল বেশি দেবেন।
আপনারাও, আমি লাভ কম করি, আপনারাও লাভ কম করতে হবে, তাইলে ব্যবসা মজা পাবেন।
আচ্ছা, মজা হবেন
আপনারা 220 টাকা কিনে নিয়ে 300 টাকা যদি বিক্রি করেন, 350 টাকা বিক্রি করেন, মানুষ লাইন ধরে মাল নিব।
লাইন মানে, রাইট। আচ্ছা,
তাই এটা এই থ্রি পিস ধরবো মাত্র 220 টাকা করে।
220 টাকা করে দেখেন জামাটা, দেখ বডি।
এটা হলো আপনার জামাটা, হ্যাঁ, আর এটা হলো সালোয়ারের লেগে প্রিন্টের, আর ওড়নাটা পাবেন প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, প্রিন্টেড। আচ্ছা, এই যাচ্ছেন ওড়নাটা দেখেন,
প্রত্যেকটা মালের এক বান্ডেলে থাকে 20 পিস করে।
20 পিস করে।
বান্ডেল বান্ডেল মাল নেবেন, বেচা মজা পাইবেন।
এই যে দেখছেন,
একটা ওড়নার দাম আছে ভাই 150 টাকা। দেখেন কত বিশাল বড় ওড়না,
এক বান্ডেল এক আছে তো ভাই, এটা কয়াতে ওড়না ভাই, এটা সব
কোনো হাত মাত নাই, যেটা যতটুকু আছে এতটুকুই ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এক কথা ফ্রি সাইজ, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন একটা ডিজাইন, এটা হলো আরেকটা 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 ডিজাইন।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডিজাইনই শেষ নেই, তাই তো ভাই?
এরকম অসংখ্য ডিজাইন আছে। তো সব ডিজাইন থেকে একটা একটা করে দেখানো সম্ভব না।
সম্ভব না তো ভাই।
আপনারা আমাদেরকে কল দিয়ে বলবেন, মকুল ভাই আপনারা বিভিন্ন কালার মিলে বিভিন্ন ডিজাইন মিলে আমাকে 100 পিস 200 পিস মাল দেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, তারপর আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসের পাশাপাশি কিন্তু বেডশিটও পাবেন।
আচ্ছা আচ্ছা, বেডশিটও আছে নাকি ভাই?
জি, জন্য কবাই প্যানেলে বেডশিট উঠান, এক ফুলের বেডশিট উঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন 800 টাকার বেডশিট আমাদের কাছ থেকে নিতে পারবেন 100 টাকা দাম কম, অর্থাৎ মাত্র 700 টাকা করে।
100 টাকা কমাই দিয়েছেন। এই ভাই একদম কিং সাইজ তো ভাই এটা ভাই।
একদম কিং সাইজের বেডশিট, এগুলা একদম কিং সাইজের বেডশিট, দাম দিতেছি মাত্র 700 টাকা করে, এক ফুলের বেডশিট।
700 টাকা করে এক ফুলের ভিতরে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা হলো আপনার দুইটা করে বালিশের কভার পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কি বালিশের কভার আছে নাকি ভাই? এটা কি বালিশের কভার সেলাই করা? হ্যাঁ ভাই।
এগুলা গরমের জন্য অনেক আরাম, অনেক আরাম।
আচ্ছা আচ্ছা, অনেক আরাম। হ্যাঁ,
হ্যাঁ, এসি কোটার মধ্যে, এই যে দেখেন।
এই যে ম্যাচিং বালিশের কভার। হ্যাঁ আচ্ছা,
জি, দাম দিতেছি মাত্র 700 টাকা করে। ডিজাইন অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে। এগুলো তো শুধু স্যাম্পল তাই তো ভাই?
স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, ওরে ভাই
তারপর আরেকটা আছে গোল্ড, এটা হলো আপনার গোল্ডের মধ্যে।
গোল্ডের ভিতরে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে টুইল গোল্ড, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন
এই যে দেখেন, এগুলো 550 টাকা বিক্রি করে, আর আমরা দাম ধরবো মাত্র 480 টাকা করে, 480 টাকা করে।
480 টাকা করে
এটার মধ্যে আপনারা পাবেন দুইটা করে বালিশের কভার, কিং সাইজ।
কিং সাইজ তাই তো ভাই?
এগুলো আমি কোনো ছোট সাইজের মাল বিক্রি করি না, direct king size.
King size right. আচ্ছা, এই যে দেখছেন রেডিমেড সেলাই করা।
এই যে দেখেন, এটা হলো কি আপনার বালিশের কভার। হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো, এই যে এখান থেকে একটা দেখাই। এই যে দেখেন, এই টুইল কোয়ালিটি, এটার মধ্যে পাবেন দুইটা করে বালিশের কভার।
এই যে দেখছেন দুইটা করে বালিশের কভার দেখেন, দেখছেন?
হ্যাঁ, একদম বিশাল বড় হবে, একদম কিং সাইজ।
এই যে দেখেন বিশাল বড় কিং সাইজের ভিতর
দাম দিতেছি এটা মাত্র 350 টাকা করে।
350 টাকা করে। হ্যাঁ, এগুলো তো 400 450 500 টাকা অনায়াসে বিক্রি করা যাবে ভাই।
এটা গেল আপনার বেডশিটের কালেকশন, মাত্র এত টাকা লাভ করার দরকার নেই, 350 টাকা নিয়ে 450 টাকা বিক্রি করলেই চলে, 500 টাকা বেচতে পারবো।
450 টাকা। আচ্ছা,
তো এটা গেল আপনার বেডশিটের আইটেম।
বেডশিটের কালেকশন।
থ্রি পিসের আইটেম দেখাইলাম, থ্রি পিসের একটা কোয়ালিটি দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখেন দি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন গোল্ডেন তাঁতের ভিতরে।
এই যে এটা হলো গোল্ডেন তাঁত। হ্যাঁ, এটা হলো গোল্ডেন তাঁত, দাম দিতেছি মাত্র 220 টাকা করে।
220 টাকা করে।
এগুলো তো আপনার ফিনতে শ্বশুর বাড়ি যেত না, কত হইলে গিয়া এক একটা এক এক কাপড়ের কোয়ালিটি থাকে।
না না না, আচ্ছা, এই যে দেখছেন
এই যে এটা হচ্ছে কি আপনার তাঁতের থ্রি পিস, দাম দিতেছি মাত্র 220 টাকা করে, 220 টাকা করে ভাইজান।
তাঁতের থ্রি পিস মাত্র 220 টাকা করে।
এই যে দেখেন ওন্না, জামা সেলার ওন্না, দাম হলো 220 টাকা।
এই যে দেখছেন, ও ওড়নাটা দেখেন, ওড়না আর কিছু দেখছেন?
আর কি দিব,
এই যে দেখছেন, এসেন আপনার কালার গুলো তাই তো ভাই? এগুলো ভাই
প্রত্যেকটা মালের এটা 10টা কালার আছে।
10টা করে কালার আছে দেখেন। এই যে আরেকটা দেখেন, এসি কটন এটা।
এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু ব্যাক করা থাকবো এবং ক্যাটালগ দেওয়া থাকবো।
এই যে দেখেন ক্যাটালগ আছে, পেটি পেটি।
আমরা শুধু ভাই একটা মাল দেখাই, এটা একটা ডিজাইন, কিন্তু এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা এরকম 10টা ডিজাইন আছে।
হুম হুম এই আচ্ছা, ডিজাইন 10টা ডিজাইন আছে,
ব্যবসা করলে আপনার সব আইটেম মিলাই নিতে হইব।
সব
এই যে দেখেন, আপনি এখান থেকে শুধু আমাকে 10 পিস মাল দেন, ওইখান থেকে 10 পিস দেন, আরেকখান থেকে 10 পিস দেন, মিলাই মিলাই মাল নেবেন, বিক্রি করতে পারবেন।
দামি কম দামি সব বিক্রি করে মজা হবে। এই
দাম ধরবো এগুলো মাত্র 350 টাকা করে।
350 টাকা কাজ করার ভিতরে দেখছেন?
ব্যাগের থ্রি পিস, জামা, সালোয়ার এবং ওড়না কাজ করা, দাম দিচ্ছি মাত্র 350 টাকা করে।
সেলার একদম ম্যাচিং। এই যে দেখেন 350 টাকা করে দেখেন, দেখছেন?
জি, তারপরে আছে আপনার
এই যে
এই যে দেখেন,
এই আর একটা দেখেন,
এটা আছে আপনার চায়না লোন।
এটা চাইনা লোন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না লোন। এই যে দেখেন, যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে, যত স্বাস্থ্যবান মানুষ আছে, যত লম্বা মানুষ আছে সবার হবে।
এই যে দেখেন, ও সবারই হবে ইনশাল্লাহ। এই যে দেখছেন, হ্যাঁ সবাই হবে।
মালের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে।
হুম হুম দেখছেন
এই যে দেখেন, এই যে বিশাল বড়, দাম দিতেছি মাত্র 420 টাকা করে।
বিশাল বড় একদম কিং সাইজ এক কথা, দেখছেন? 420 টাকা করে। হ্যাঁ?
হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং থাকবো, ক্যাটালগ ম্যাচিং থাকবো, সেলোয়ার থাকবো প্রিমিয়াম, ওড়নাটা থাকবো বিশাল বড়।
এই যে ক্যাটালগ ম্যাচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যালোয়ারটা তো ফ্রি সাইজ তাই তো ভাই?
সব মালেরই সালোয়ার ফ্রি সাইজ, কোনো সালোয়ার 2.25 গজের নিচে কোনো সালোয়ার হয় না।
ফ্রি সাইজ হয় না, রাইট। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন বিশাল বড় একদম কিং সাইজের মধ্যে নামাজে ওড়না, অসংখ্য ডিজাইন আছে, মাত্র 420 টাকা।
বিশাল বড় নামাজি ওড়না। আচ্ছা, এগুলো এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 420।
এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
পেটি পেটি কালেকশন ভাই, দেখছেন? অসংখ্য ডিজাইন আছে।
দাম দিছি 420 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন,
তারপর আরো কাছে আসেন, এগুলো হচ্ছে বাটিক। গরমের আরাম হলো বাটিক।
এটা কি বাটিক নাকি ভাই? ভাই আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে কাজ করা আছে।
হ্যাঁ, গরমের আরাম হলো বাটিক। বাটিক পরতে অনেক আরাম,
হ্যাঁ ভাই, আরে আড়ি কাজের ভিতরে দেখেন।
এটা আরি কাজের মধ্যে, হ্যাঁ বিক্রি করতে অনেক আরাম, পরতে যেরকম আরাম, বিক্রি করতেও তেমন আরাম।
আচ্ছা, ব্যবহার করো আরাম ভাই। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন বাটিকের ভিতর।
এটা হলো বাটিকের মধ্যে, মোম বাটিকের মধ্যে আরি কাজ করা, দাম দিছি মাত্র 450 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত ভাই? 450 টাকা করে।
হ্যাঁ, এটা হলো সালোয়ার, হাতা, এই যে দেখেন এটা হলো ওড়না।
এই যাচ্ছেন হাতার অংশটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই সম্পূর্ণ থ্রি পিস দিতেছি 4 পিস, দাম দিতেছি মাত্র 450 টাকা করে।
4 পিস। এই যে দেখেন 450 টাকা করে দেখেন, দেখছেন?
এই যে দেখেন এক বান্ডালে থাকে 10 পিস।
এই দেখেন এক আড়ি কাজের ভিতর।
হ্যাঁ, এই যে এই মালটা হচ্ছে সব থেকে রানিং বর্তমানে,
আচ্ছা, এই বর্তমান দেখছেন একদম খুবই রানিং একটা প্রোডাক্ট এটা।
বর্তমানে সব থেকে রানিং কোয়ালিটি। এই যে দেখেন এটা হলো কসেক, ইন্ডিয়ান কসেক।
ইন্ডিয়ান কসেক, হ্যাঁ রাইট।
কাপড়ের দেখেন, কাপড়ের কথা কয় কিনা, কাপড় আল্লাহর মতো কথা কয়।
কবে তো ভাই
কাপড় যদি কথা বলতে পারে তাহলে মাল বিক্রি করতে করন যায়।
করা যায়, রাইট।
কাস্টমার আপনার ডাকা লাগবো না, একটা স্যাম্পল দিয়ে দিবেন, কাপড়ে কাস্টমার ডেকে লইব।
এই বুঝছেন, কাপড়ে কাস্টমারটাই চলে আসবে।
কাপড়ের চেহারা দেখেন আল্লাহর রহমতে, কাপড়ে কিন্তু আরি কাজ করা আছে।
ফুল বডিতে আড়ি কাজ করা।
হ্যাঁ, আর এই যে দেখেন ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম ফুলের বাগান, 400 টাকা করে, 550 টাকা থ্রি পিস।
550 টাকার থ্রি পিস আমরা দিতেছি মাত্র 400 টাকা করে, 400 টাকা করে। হ্যাঁ, এগুলো আছে আপনার বোম্বে বুটিক্স, একজনই নেয় 400-500 পিস করে, একজনই।
এই যে বোম্বে বুটিক্স, এক একজনই এক এক, এই যে দেখছেন,
হ্যাঁ, এটা এক খানা মাল আসছে আর খানা শেষ।
এই যে দেখছেন, হ্যাঁ আলাদা নাকি ভাই?
এই যে দেখেন বোম্বে বুটিক্স,
ওনার হাতার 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 অংশটা।
হাতার কাপড় আলাদা। হ্যাঁ, এই যে দেখেন আমারটা হবে সম্পূর্ণ সুতি, 100% সুতি, একদম কিং সাইজ না, টার্সেল বসানো আছে।
এই দেখেন, একদম টার্সেল বসানো আছে, দেখছেন?
দাম দিচ্ছি মাত্র 460 টাকা করে।
এগুলো প্রাইস কত ভাই? 460 টাকা করে।
জি, এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এই যে
বর্তমানে ডিজিটাল ব্যাপারে কোনো কথা বলা লাগে না, আল্লাহর রহমতে এগুলো রানিং কোয়ালিটি।
রানিং একটা প্রোডাক্ট।
জি, দাম দিছি মাত্র 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত ভাই এগুলো ভাই? এই যে দেখেন 600 টাকা করে দেখেন, দেখছেন?
এই যে দেখেন 600 টাকা। এই যে দেখেন
যত মোটা মহিলাই হোক হবে সবারই হবে। হ্যাঁ,
যে কোনো জায়গায় দেখবেন 700 টাকা, 750 টাকা বিক্রি করতেছে।
750 টাকা বিক্রি করতেছে। আর আপনি
650 টাকার নিচে কোনো জায়গায় পাবে না।
পাবেন না তো। আর আপনি দেখছেন কত ভাই?
600 টাকা।
আর এটা কি হাতার অংশ নাকি ভাই? এটা ভাই, এটা হচ্ছে হাতার অংশ।
এটা হাতার অংশ, এটা হলো সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আর ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না হবে, এবং প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম একদম, দেখছেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, কিনার মধ্যে ব্যবসা আল্লাহর রহমতে। আমি যদি কিনাতে আপনারা 50 টাকা 100 টাকা কমে দেই, আপনি বিক্রি করে আরো 50 টাকা লাভ করতে পারবেন।
লাভ করতে পারেন ভাই। দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধু পাইকারি থেকেও পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসেন তারাই শুধু নক করবেন।
এই যে দেখেন, এগুলো মাত্র 600 টাকা করে।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
তারপর আছে আপনার সিকুয়েন্স। এই যে দেখেন, এটা হলো সিকুয়েন্স, ডিজিটাল সিকুয়েন্স।
এটা কি থ্রি পিস ভাই? সিকোয়েন্সের, ডিজিটাল সিকোয়েন্সের ভিতর দেখেন
হ্যাঁ, ডিজিটাল সিকুয়েন্স যারা নিতে চান মাত্র 800 টাকা করে।
800 টাকা করে। দেখছেন কোয়ালিটি দেখেন রে ভাই, একদম অরিজিনাল বিবেক লেখা আছে, হ্যাঁ?
এই যে দেখেন, এই যে বিবেক লেখা আছে। জি, এটা হলো কি আপনার জামা সালোয়ার।
ওই যে দেখছেন বিবেক লেখা আছে। এই আছে আপনার সালোয়ারটা,
আর এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আরি কাজ হয় এগারে।
এই যে দেখছেন আড়ি কাজ করে না, সিকোয়েন্সের ভিতরে আড়ি কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু সিকুয়েন্স না, সিকুয়েন্স তো আরি কাজ করা আছে।
আড়ি কাজ করা দেখেন।
দাম দিতেছি মাত্র 800 টাকা করে।
এই যে দেখছেন ওড়নাটাও সিকোয়েন্সের ভিতরে ভাই।
এই যে দেখেন, জি, এই যে ফুল বডি সিকুয়েন্স করা আছে।
আচ্ছা, সিকোয়েন্স করা আছে
তারপর আছে আপনার পাকিস্তানি।
পাকিস্তানি, হ্যাঁ
যারা পাকিস্তানি নেবেন, এগুলা কিন্তু এই যে দেখেন 750 টাকার পাকিস্তানি, এখন দিতেছি 550 টাকা করে।
550 টাকা করে।
জি, এই যে দেখেন, পাকিস্তানি মাত্র 550 টাকা করে, পাকিস্তানি 4 পিস।
দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এর সালোয়ারটা,
এই যে দেখেন, এটা সালোয়ার আর ওনাটা থাকবো সিকোয়েন্সের কাজ করা।
ওড়নাটাও সিকোয়েন্সের কাজ করা।
জি, দাম দিতেছি মাত্র 550 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, 550 টাকা করে।
মাত্র 550 টাকা দেখেন, দেখছেন ওড়নাটাও আবার সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
জি হ্যাঁ। তারপর আছে আপনার ইন্ডিয়ান বারিশ।
এই যে বারিশ, এই যে দেখেন ওড়নাটা, এটা ইন্ডিয়ান বারিশ, হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বারিশের ভিতর দেখেন।
এই যে, এই যে এটা হলো ইন্ডিয়ান বারিশ। দাম দিতেছি মাত্র 550 টাকা করে।
ওরে ভাই,
অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন, ভিডিও কল দিলে দেখতে পারবেন।
দেখতে পারবেন, দেখাই দিয়ে এই যে দেখেন,
তারপরে গরমের আরাম, এই যেগুলো আছে গরমের আরাম, পেটেল কালামকারী 480 টাকা 520 টাকা বিক্রি করে এগুলো পেটেল কালামকারী।
এগুলো গরমের আরাম নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা,
আর আমরা দিব মাত্র মাত্র 450 টাকা করে।
কত ভাই এগুলো ভাই? এই যে 4 পিসে পান নেই সেট, 20 পিস করে।
4 পিসের সেট, এক বান্ডালে থাকে 20 পিস করে, 4 পিসের সেট। যারা পাইকারি মাল নেবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন, খুচরা হবে না।
যোগাযোগ করবেন, খুচরা হবে না, তাই তো ভাই?
দয়া করে কোনো খুচরার জন্য কল দিবেন না।
খুচরা হবে না, কেউ নক করবেন না।
এই যেটা দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন ডিজাইন সুতির ভিতরে, হ্যাঁ ফ্রি সাইজ,
একদম কিং সাইজ, ফ্রি সাইজ, সুতি। জামাটা হবে সুতি ফ্রি সাইজ, সেলোয়ারটা হবে সুতি ফ্রি সাইজ, ওড়নাটা হবে সুতি।
একদম দেখছেন ফ্রি, নামাজ না, হ্যাঁ এই যে 450 টাকা করে দেখেন,
দাম দিতেছি মাত্র 450 টাকা করে। এগুলো একদম কিং সাইজের মাল, বিশাল বড়।
বিশাল বড় দেখেন,
মিনিমাম এর মধ্যে 50টার উপরে ডিজাইন আছে আমার কাছে, 50টার উপরে ডিজাইন আছে।
50টার উপরে ডিজাইন আছে দেখছেন।
জি, আবার যারা পাকিস্তানি নিতে চান পাকিস্তানিও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি কুরবানি ঈদের কালেকশন করছেন নাকি ভাই এগুলো ভাই?
ভাই আমাদের মাল তো ভাই ওই একদিন একটা মাল তো ফালাই থুয়ে দিচ্ছি, আর এরকম না, প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে, প্রতি প্রতি সপ্তাহ সপ্তাহ।
না, নতুন নতুন আপডেট আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে আপনার পাকিস্তানি, পাকিস্তানি এটা আছে আপনার পাকিস্তানি লোন, এটার দামও 450 টাকা করে।
এই দেখেন পাকিস্তানি 450 টাকা করে।
এটা হলো একদম সফট,
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন একদম সফট কাপড়, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এটা পরতে অনেক আরাম আছে, গরমের আরাম এটা।
আচ্ছা, ব্যবহার করে আরাম পাবে।
হ্যাঁ, দাম ধরবো মাত্র 450 টাকা করে।
এই দেখছেন, ওরে ভাই বিশাল বড়, দেখছেন?
একদম বিশাল বড় নামাজি ওড়না হবে, বিশাল বড়।
আচ্ছা আচ্ছা, একদম দেখ।
তারপরে এদিকে আসেন, যারা পাকিজা নিতে চান, পাকিজা এটা তো চলে নামও, এটা খুলমুখের দাম, এগুলো নামই চলে।
পাকিজা, হ্যাঁ দেখছেন পাকিজা অরিজিনাল নামে চলে, রাইট।
তারপরে খুললে দেখাই দেই, এগুলো নামই চলে আল্লাহর রহমতে।
দেখ,
তারপরে তাঁতের থ্রি পিস নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
তাঁতের থ্রি পিস ভাই।
আর এই পাকিজা নিতে পারবেন, যাচাই করে তারপরে মাল নিবেন, 480 টাকা 500 টাকা বিক্রি করে, আর আমরা ধরবো মাত্র 450 টাকা করে, 450 টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা, 450 টাকা। এটা পাকিজা মানে এটা ব্র্যান্ড ভাই,
ব্র্যান্ড আমাদের এই যে লেখা আছে, এই যে বডি তো লেখা আছে, এই যে বডি তো লেখা আছে।
এই যে লেখা আছে বডিতে, বডিতে লেখা আছে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
এই পাকিজা এগুলা নামের উপরেই চলে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের মার্কেট সপ্তাহ 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
সাপ্তাহিক 7 দিন, 8টা পর্যন্ত,
যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, এত বেশি চিন্তা করেন না, চিন্তা করতে করতে বুড়ে হয়ে যাবেন গা, তারপর শেষ হইব না ব্যবসা করার।
তারপরে শেষ হবে না, রাইট। আচ্ছা,
আপনার ব্যবসা সাহস করে করতে হইব, সাহস করে জিনিসটার মধ্যে নামতে হইব। যারা রিস্ক না নিতে পারে তারা ব্যবসা করেন না, ব্যবসাটাই রিস্ক, রিস্ক নিয়ে ব্যবসা করতে হইব।
না না, রিস্ক, আচ্ছা,
আর রিস্কের কিছু না, এগুলা ব্যবসা হলো অনেক ভালো ব্যবসা, কাপড়ের ব্যবসা। জীবনে এগুলা ফসবো না, কিচ্ছু হইব না, থুয়ে দিলে আছে না ফসছে যাবো এরকম না, রেখে রেখে বিক্রি করতে পারবেন।
পচবে না, কিচ্ছু হবে না, এরকমের কিছু। হুম, আজ না কাল, কাল টাকা লাগবে।
আপনার সাহস লাগবো, টাকা লাগবো, টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন না।
হুম,
ওই 2 পিস 5 পিস 10 পিস মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না।
ব্যবসা করতে হলে দুইটা জিনিস লাগবে, টাকা লাগবে, সাহস লাগবে, তাই তো?
আপনার সাহস লাগবো এবং ধৈর্য লাগবো, তিনটা কোয়ালিটি লাগবো।
ধৈর্য লাগবে, তিনটা কোয়ালিটি লাগবে।
আপনার মনে করেন যে যদি যারা শুরু করতে চান, ভয় পাইতেছেন, তারা কি করেন, 10,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকার মাল নিয়ে শুরু করেন।
হুম,
আল্লাহর রহমতে একজন একজন দাম যদি কমে বিক্রি করেন, মাল চলবে আল্লাহর রহমতে।
চলবে।
আমার থেকে না হোক অন্য জায়গা থেকেও দামটা বাড়ায় নিছেন, বাড়ায় নিলেও আপনার এক্সপিরিয়েন্স হইব।
হুম,
একজনের আপনার ফাঁকিতে মাল নিছেন 550 টাকা, আপনার দেখবেন 600 টাকা করে বিক্রি করে নিছেন।
600 টাকা করে বিক্রি করে, মাল থাকবে না, মাল চলবেই,
মাল কিন্তু থাকে না। আপনি যত দামে কিনেন, যত দামে কিনেন মাল থাকবে না, আপনার চেষ্টা এটা বিক্রি করে নেবেন।
মাল থাকবে না। আচ্ছা আচ্ছা,
আবার এই মালটাই যখন আমরা 450 টাকা দাম ধরে দেবো, তখন আপনি আরো বেচারা লাভ করতে পারবেন, বেশি কিনাতে দিতে পারবেন, বেচে লাভ করতে পারবেন।
পারবে ইনশাল্লাহ।
তো চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
দোকানে আসতে না পারলে 1-2 হাজার টাকা পাঠাইলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল দিব।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।